শৈবতীর্থ তারকেশ্বর, হাজার হাজার পুণ্যার্থী প্রতিদিন এই তারকেশ্বর স্টেশনে নেমে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। অথচ তারকেশ্বর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে যে সুলভ শৌচালয় আছে তা একেবারেই ব্যবহারের অযোগ্য। নেই ব্যবহারের জন্য জলের ব্যবস্থা, নেই দরজায় লক, অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ। মহিলারা বিশেষ করে নিরাপত্তার অভাব বোধ করছে। অথচ পায়খানা গেলে ৫ টাকা ও প্রস্রাব গেলে ৩ টাকা করে নেওয়া হচ্ছে। সমস্যার কথা জানালে কাউন্টারে থাকা এক হিন্দিভাষী পরিষ্কার জানাচ্ছেন, হিন্দিতে কথা বলুন, না হলে কথা বলবো না। এরপর তারকেশ্বর স্টেশন ম্যানেজারের কাছে এই বিষয়টি জানালে তিনি সত্বর বেরিয়ে এসে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। তবে প্রশ্ন উঠছে, এইসব গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে কেন এত অব্যবস্থা? এবার কি কাটবে এই অব্যবস্থা, সেটাই কিন্তু দেখার। তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
অব্যবস্থার মধ্যে দিয়ে তারকেশ্বর স্টেশনে যেটা চলছে,
হিন্দি বলিয়ে, হিন্দি হিন্দি।
না, বাংলায় বলবো, তাহলে বাংলা না বললে বলতে হবে না। কেন এরকম অব্যবস্থা করে রেখেছো? কেন স্টেশনের ভেতরে যে টয়লেটগুলো রয়েছে কেন এরকম অব্যবস্থা?
तो तीन बार चार बार कर लो तो हम की करबो?
জল নেই কেন? বাথরুমের দরজা ভাঙা।
জল তো পুরা স্টেশনে পানি বন্ধ আছে, পুরা স্টেশনে পানি বন্ধ আছে।
হ্যাঁ, তা তুমি তো ভাই পয়সা নিচ্ছ, তো তোমাকে ব্যবস্থা করে দিতে হবে।
দুদিন কে বাদ ঠিক হবো
তুমি কিভাবে এখানে কিভাবে তোমরা হচ্ছে নিয়েছো টেন্ডার?
তো পানি হবো তব না ঠিক হবো।
না, তার জন্য মানুষ পরিষেবা, তুমি পরিষেবা দিতে বসেছো, অথচ পরিষেবাটা
পুরা স্টেশনে পানি বন্ধ আছে। আর ড্রামে আছে জল বুঝাবো।
ড্রামের জল নিয়ে পায়খানা এরকম ভাবে হয়? লোকে তুমি বলে দিচ্ছ যে ড্রামে জল নিয়ে যাও। হ্যাঁ, কি নাম তোমার?
মনীষ কুমার ঝা, বাড়ি ফরবিশগঞ্জ।
কোথা বাড়ি? কে নিয়েছে কন্ট্রাক্টটা? কে নিয়েছে টেন্ডার?
রাহুল কুমার,
কি নাম টেন্ডারের? কি আছে?
রাহুল। রাহুল।
রাহুল।
মানে ঢোকা যাচ্ছে না, ড্রামে যে জলটা সেটাও নোংরা, মানে বিচ্ছিরি গন্ধ সেখান থেকে।
মানে মহিলাদের মতো পরিষেবা দেওয়ার মতো
না, মহিলা রুমে এতটা নোংরা, মানে কি বলবো, মানে যাওয়াই যাচ্ছে না। এনারা বেকার বেকার 5 টাকা করে নিচ্ছে ঠিকই।
কি নাম আপনার? কি নাম আপনার?
পিউ ঘোষ।
পয়সা নিচ্ছে, পরিষেবা নেই।
না, এদিকে পয়সা নিচ্ছে 5 টাকা করে, কিন্তু পরিষ্কার হয়নি।
এটা ঢুকেছিলেন, কি পরিস্থিতি দেখলেন?
হ্যাঁ, একদম অব্যবস্থা, অপরিচ্ছন্ন। ভেতরে বুঝতে পারছি না কি অবস্থা, গিয়ে দেখে একদম ময়লা, বাইরে থেকে দেখে 3 টাকা করে আবার বলছে হিন্দিতে কথা বলো, বাংলায় কথা বলতে চাইছে না।
মানে যে তার মানে যে ধরুন না যে পায়খানা যদি কেউ যায়, জল নেই বলছে বেরিয়ে।
হ্যাঁ, ও তো প্রথমে তো বলছে না, ঢোকার পরে বলছে ভেতর ঢুকে থেকে একদম অব্যবস্থা, যাচ্ছে তাই অবস্থা, দাঁড়ানো যাচ্ছে না ভেতরে গন্ধের চোটে।
কি নাম আপনার?
কৌশিক দাস।
ভালো নয়, একদম ভালো নয়, কিচ্ছু ভালো নয়। হ্যাঁ, কিচ্ছু পায়খানা দরজাগুলো ভাঙা, নোংরা, তারপরে আবার জল নেই বাজে।
কি নাম আপনার? কি নাম? কি নাম?
আমার নাম সন্ধ্যা চক্রবর্তী।
কি দেখলেন অব্যবস্থা?
ব্যবস্থা ভালো নয়।
না স্যার, বিষয়টা আমরা যেটা দেখতে পাচ্ছি যে অব্যবস্থা, সেখানে আপনি দায়িত্বে রয়েছেন এখানে, এই অব্যবস্থাটা হচ্ছে কিভাবে আপনি এর সমাধান করবেন? মানে মহিলা থেকে শুরু করে পুরুষ সকলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে।
এটা করুন, আমি চলুন, আমি ইয়ে করে দিচ্ছি, আপনি ভিডিও অফ করুন, আপনি এখানে আপনার পারমিশন হতে পারবেন না।
ঠিক আছে।